ওইটা কি দেবো? কি কে দেবো? কি দেবো লালুকে? কি দেবো? কি দেবো? লালু মুড়ি খাবে? মুড়ি খাবে? চলো চলো চলো। এটা কে খাবে? এটা কে খাবে? এই যে লালু, এদিকে এসো, এদিকে এসো। এটা কে খাবে? এটা কে খাবে? এটা কে খাবে? খাবে? লালু খাবে না তাহলে? খাবে? খাবে। চলো, এই যে দেখুন ভাই বোনেরা, ও কেমন মুড়ি খায়। তিনটে থালা তিনজনের, তিনটে তিনজনের। দেখুন কতটা মুড়ি দিয়েছি, দেখুন মুড়ি। আর কি কি দিতে হবে? তা কি আছে? মুড়ি খা, শুধু তো মুড়ি খাবে না। তিনজনের তিনটে থালা প্রায় এরকম একদিন বাদ বাদই বদলে দিতে হয়। বাটিতে ওরা খায় না, বাটিতে ওরা খায় না, খেতে পারেও না, খাবেই না। বাটি দিলে বাটির আশেপাশেই যাবে না। তিনজনের তিনটে থালা। কি দেবো? মুখে দেবে না যতক্ষণ না এই টুনা মাছ গুঁড়ো করা আছে ওকে দেবো, ততক্ষণ ও মুখ দেবে না। কি দেবো লালু? এটা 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 দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে। এই যে টুনা মাছ সারা মুড়িতে ছড়িয়ে দেবো, তবে ও খাইয়ে নেবে। ও মুড়ি পুরো পরিষ্কার করে দেবে। ওদের ভাত দিই না, খুব কম ভাত, ভাতটা খাই না বলতে পারেন, ওরা মুড়িই খায়। মাসে আমার প্রায় তিন কেজির মতন মুড়ি লাগে, দু থেকে তিন কিলো মুড়ি লাগে। আর টুনা মাছও লাগে, টুনা মাছটাও লাগে এক কিলোর খানেক। এই আসছে আবার এই কিনে নিতে হবে, কমে এসছে। টুনা মাছ এমনি দানা দানাও থাকে, আবার গুঁড়ো করেও রেখে দিই, গুঁড়ো করে রেখে দিই, এই মুড়ির সাথে মিশিয়ে দিলে ওরা মুড়ি খেয়ে নেয়। ভাত খুব রেয়ার, ভাত খায় না, খেতে চায় না। ওই ভাত দিলে কি হবে, মাছ ভাত মেখে দিলেও খাবে না, তার সাথে আবার টুনা মাছ দিতে হবে। টুনা মাছ দিলে তবে ওই ভাতটা উঠবে। তাহলে আমার ওর থেকে মুড়ি দেওয়া ভালো, বাড়িতে এঁঠো হওয়ার গল্প নেই। মুড়ি যখন খায় খুব, ওই মুড়ি আপনি দেখছেন ও ছড়িয়ে খাচ্ছে তো, পরিষ্কার করে আবার গুটিয়ে দিলে সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। তিনটেই মুড়ি খায়, তিনটেই মুড়ি খায়। এই তো একটা তো মরে গেল, আসছে না, আসছে না, একটা মরে গেল। এই যে মুড়ি খাচ্ছে, তবে একটু ক্লোজে নিয়ে যা, দেখতে পাবে। দেখুন কত মুড়ি কমে এসছে। খা। ওই কি বলে টুনা মাছ গুঁড়ো করে দেওয়া আর মুড়ি, ব্যাস। মুড়ি লাগে, আমরা নিজেরা মুড়ি খাই না, ওদের জন্য মুড়ি লাগে। এটা কি হবে, ও খাবে, খেয়ে ফেলে যাবে একটুখানি, আবার ছোটটা খাবে। ওই যে ছোটটা ভদ্রভাবে বসে আছে, শয়তান একটা, রাতে ঘুমোতে দেয় না, এত ভাব, এত গা ঘেঁষে গিয়ে ঘুমাবে, ঘুমোতে পারি না।
ছোটটা এটা এখন বসে আছে, ওটা খেলে তারপরে ও খাবে। এই যে দেখুন একসাথে তিন মূর্তি, তিনজন চলে এসছে। ওটা বাইরে থাকে, ওই দূরেরটা বাইরে থাকে, রাতে আসে না, রাতে মাঝে মধ্যে আসবে, ও পছন্দ হলে আসে। এই যে মুড়ি দিয়ে দিলাম, দেখিয়েছিলাম যে মুড়ি দিয়েছি, দেখুন মুড়ি শেষ, দেখুন মুড়ি শেষ, দেখুন মুড়ি কটা পড়ে আছে, দেখুন অবস্থা দেখুন। এই তো সব দানা, এগুলো সব দানা, সব মুড়ি শেষ দেখুন। এবার তিনজনকেই মুড়ি দিতে হবে। এই এই মারামারি না, মারামারি না, এবার তিনজনকেই মুড়ি দিতে হবে। দেখুন ছোটটা খুব মারে, ছোটটা খুব মারে, ওই দেখুন না মারার ধান্দা করছে। সবচেয়ে শয়তান ছোটটা। আর এটা শুধু খায়, এটা যা খায় না আপনার, এই যে একটু আগে দেখলেন মুড়ি, আবার দেখা বাবা মুড়ি দেখ কতটা দিলাম, লোকে বলবে যে মিথ্যা কথা বলছি। পার ডে আমার একশো গ্রামের উপর মুড়ি লাগে, পার ডে একশো গ্রামের উপর মুড়ি লাগে। দেখুন পাঁচ মিনিট আগে, পাঁচ মিনিট না খুব বেশি হলে তিরিশ মিনিট আগে দিয়েছি এতটা। ওই খাবে না, কেউ মুখ দেবে না। কি এবার টুনা মাছ, লালু লালু বাবা দেখুন না, ওই দেখুন লালু কি হয়েছে, মুখ দেবে না যতক্ষণ না টুনা মাছ পড়বে। এই যে ওই টুনা মাছের নাড়া দেখে দেখুন, হ্যাঁ এই মুড়িতে মিশিয়ে দিতে হবে। দেখুন নাও খাও। ছোটটাকে না একদিন রাগের চোটে মেরেছি, এত ম্যামা করছিল খেতে দিতে, এই জন্য কি হয় যখন খেতে দিই ও সবসময় থাকে চলে যায়। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু কম হবে, নাও নাও খাও, খেয়ে নাও। না আমার লালু খুব ভালো, আমার লালু সত্যিই খুব ভালো, এমনি একটু খেতে ভালোবাসে আর কি। সব মানুষ তো সমান হয় না, কেউ খেতে ভালোবাসে, কেউ ঘুমাতে ভালোবাসে, এ বুকু মারামারি করতে ভালোবাসে। এসো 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 এসো, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওই দেখুন নিজেকে ওকে খেতে দিয়েছে, ও পাশের আশেপাশে দেখছে কি কম বেশি এসব মা, ওই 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 ভয় পায়, ওই বড়টা ওকে ভয় পায়, ওই বড়টা ওটা বাড়ি থাকে না, ওটা বাইরের বিড়াল, ওই মাঝে মধ্যে আসে খায় চলে যায়। খিদে পেলে আমাদের বাড়ির কথা মনে পড়ে। আমার লালুও থাকে না, এই খাবে পেট ভর্তি করে এবার বেরিয়ে পড়বে, এটাই বেশি ঘরে থাকে এই ছোটোটা। ওরা খাবে চলে যাবে, তারপর ও খাবে, তারপর ও খাবে। দেখুন সবাই মুড়ি খাচ্ছে, আর এই যে ক্যাট ফুড গুঁড়ো করা, ক্যাট ফুড গুঁড়ো করা, দানা দিলেও দানা খায়। ওই দেখুন দেখুন কেমন মারছে দেখুন, খুব বদমাস এটা, এটা খুব বদমাস। ছোট হলে কি হবে, ওটাই সবাইকে মারে।
লালু খুব ভালো, এমনি খুব ভালো, শুধু একটু খেতে ভালোবাসে। খাওয়া নিয়ে খাওয়া নিয়েই ও আমাদেরকে বিরক্ত করে মারে। শুধু তিরিশ মিনিট চল্লিশ মিনিট বাদ বাদ ওকে খেতে দিতে হবে। কী করবো, মুড়িগুলো যখন ইয়ে হয়ে যায়, সবার পাতের মুড়িগুলো আবার একসাথে জড়ো করে দিলে ওরা খেয়ে নেয়। ভাত আমি দিই না, খুব রেয়ার, সপ্তাহে একদিন ভাত দিই না। ঠিক আছে, দেখালাম ঘন ঘন তিরিশ মিনিট বাদ আবার লালুকে খেতে দিলাম, তাই দেখালাম ছবিটা, করলাম তোল। এবার যে বাবুরা মুড়ি খেয়ে চলে গেছে, এবার মুড়িগুলো আমার কাজ একত্র করে দেওয়া। এই বাহান্ন তিপ্পান্ন বছর বয়সে আমি আর পারি না। চলে গেছে, কিন্তু কেউ বাড়িতে নেই, কিন্তু কেউ বাড়িতে নেই। অ্যাকচুয়ালি কি, আমার বাড়ির বিড়াল পুরো হান্ড্রেড পার্সেন্ট না, এটা বলতে পারি। ওই খায় দায় চলে যায়। এইগুলো কী করবো, একত্র করে দেবো, খেয়ে নেবে আবার এসে। কিচ্ছু না, এতে একটু দানা দিয়ে দিতে হবে, দানা দিলেই ওরা খেয়ে নেবে। দেখ, তিনজনেরটা একসাথে করে দিলাম, খেয়ে নেবে এরা আবার। ফেলতে লাগে, মায়া লাগে না এসব মুড়ি টুড়ি ফেলতে। মা একজনের দুধ পড়ে আছে, তাকে দুধ দেওয়া হয়নি। ভাবি দানাটা দাও তো বাবা। থাক পরে দেবো, থাক তাহলে যখন আসবে তখন দিয়ে দেবো। এই যে দেখুন, এই মুড়ি দাঁড়িয়েছে সবাইকে খেয়ে দেওয়া, খাওয়া মানে খেয়ে চলে যাওয়ার পর, ঠিক আছে। এই মুড়ি আবার ওরা এসে খেয়ে নেবে, ফিনিশ করে দেবে, আমার চিন্তা নেই কোনো, ঠিক আছে। এই পলিথিন একদিন দুদিন বাদ বাদই ফেলে দিতে হয়, থালাতে দিলে ওরা খায় না, ভয় পায়। এই যে চলে যাচ্ছেন বাবু, খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি পরিত্যাগ করছে। এই যে খেয়ে খাওয়া হয়ে গেলে আর বাড়ি থাকবে না, এই যে চললো। যখন খিদে পাবে শুধু এই বাড়িটাকে মনে করে, বাদ বাকি সময় বাড়ি মানে বাড়ি বাইরে মানে বাইরের বাড়ি ঘর, অন্য লোকজনদের বাড়ি, লোকের বাড়ি খাবে না কিন্তু, খাওয়ার সময় এখানেই আসবে, খাওয়ার সময় এখানেই আসবে। এত বদমাশ হয়ে গেছে, বাড়িতে থাকতে ওর মনই চায় না, বাড়িতে থাকতে ওর মনই চায় না। ওকে ছোটোবেলায় আমার ছেলে কুড়িয়ে নিয়ে এসছে, পাশের বাড়িতে কে একজন ছটা বিড়াল দিয়ে গেছে, ও এটাকে নিয়ে এসছে, বলে মা একটাকে আমরা বাঁচাই। ছটা না পাঁচটা কটা দিয়ে গেছিলো, সবই মরে গেছে, একেই বাঁচিয়ে রেখেছি আমরা, একেই এনেছি আমরা, পাঁচটা ছটা কাউকে আনিনি, পাশের বাড়িতে কে বস্তা করে দিয়ে চলে গেছে। আর তাও আমি পাশের বাড়িতে বলেও আনিনি, আমি সেই বাবানকে বলেছি এটাকে চুপি চুপি নিয়ে আয় ছেলে বিড়াল একটা দেখে, নিয়ে এটাকে নিয়ে এসছে। তখন যা দেখতে ছিল, এখন তো কত সুন্দর। তাও তো বাইরে ঘুরে ঘুরে এই অবস্থা ওর চেহারা, প্রায় অসুস্থ হচ্ছে, প্রায় অ্যান্টিবায়োটিক খাওয়াতে হচ্ছে, অন্য বিড়ালের সাথে মারামারি কাটাকাটি সব করে। বাড়িতে প্রচুর, এই দেখুন তুলসী গাছ ভরে গেছে, তুলসী গাছ পুরো তুলসী গাছ দেখতে পাবেন। এই যে তুলসী গাছ, লঙ্কা গাছ, মোটামুটি লঙ্কা হয় টুকটাক, মোটামুটি লঙ্কা হয়, সাদা লঙ্কা এই যে টুকটাক হচ্ছে, একদম হচ্ছে না বলবো না, একটু কাছে গিয়ে দেখাই। এই যে লঙ্কা গাছে টুকটাক লঙ্কা হচ্ছে। সে চলে গেল, সে চলে গেল, তার বাড়িতে মন টেকে না, খুব ঘুম পেলে খিদে পেলে তবেই এই বাড়িটার কথা ওর মনে পড়ে। আর কেউ যদি মারে, কোথাও মারামারি করে আসে, কাদা জল মেখে আসে, তখন এই বাড়িটার কথা মনে পড়ে।
কি হয়েছে, মুড়ি খাবি লালু? কি হয়েছে, মুড়ি খাবে? মুড়ি খাবে? চলো চলো, মুড়ি খাবে তো চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, যাচ্ছি, আমিও যাচ্ছি, তুমি চলো, আমাকে দেখতে হবে না, চলো চলো চলো, মুড়ি খাবে তো চলো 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 চলো, এসো এসো। মায়ের পা দেখে দেখে যাবে, মা কোথায় যাচ্ছে, মায়ের পা সবসময় ছোটবেলা থেকে খুব পা লক্ষ্য করে করে চলে। এই যে এবার এই দেখুন চেয়ারটার সামনে এসে দাঁড়িয়েছে, জানে এখানে মুড়ি। কি কি দেবো? মুড়ি, মুড়ি, ওই যে মুড়ি দেখাচ্ছে, মুড়ি দিতে হবে। একবার মুড়ি খাওয়া হয়েছে, আপনারা দেখেছেন দুবার, সকাল থেকে তিনবার। এই যে চলো চলো, এই যে আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে মুড়ি খুলছি। মুড়ির জায়গায় আমার মহারান মহারাজা বসে পড়েছে। এ দিনে যে কতটা খায়, পঞ্চাশ গ্রাম মুড়ি ওই খায়। হ্যাঁ লালু পঞ্চাশ গ্রাম মুড়ি খায়। দাঁড়াও দাঁড়াও, দিতে দাও। এই যে দেখুন কতটা মুড়ি দিলাম, দেখুন সব খাবে। ও যখনই খিদে পাবে এই বাড়িটার কথা মনে পড়ে, অথচ সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছে। এবার কি দেব? এবার কি দেব? কি কি দেব? দানা, দানা দেবো? ক্যাট ফুড দেবো? খাওয়া দেবো? লালু ক্যাট ফুড খাবে? তাহলে আমি চলে যাচ্ছি, লালুকে দেবো না। এই যে এই এই যে দেখুন, এই দেখুন, এই এই যে দেখছে, দেখাচ্ছে উপরে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখাচ্ছে, এই যে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই যে ক্যাট ফুড, হ্যাঁ চলো ক্যাট ফুড, এসো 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 এসো। না ক্যাট ফুড পড়বে, মুখ দেবে না মুড়িতে। চলো দাঁড়াও দাঁড়াও, নিচে মাখতে হবে না, ওই যে পা দিয়ে আবার নিচে মাখার চেষ্টা করছে। এই খেয়ে নেবে মুড়ি, মুড়ি খেয়ে নেবে। আসলে মুড়ি হলে আমার সুবিধা হয় কি, ভাতে হাত দিতে হয় না, ভাত ফাত খাওয়ার গল্প নেই। মুড়ি কোনো বাজে জিনিসও না। এই খেত খাচ্ছে, এবার খেয়ে নেবে। সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায়, শুধু খাওয়ার সময় মাকে মনে পড়ে। ও খাচ্ছে, মন দিয়ে খাচ্ছে, এখন খিদে পেয়েছে, খা। এই নিয়ে তিনবার না চারবার খাচ্ছে সারাদিনে। এখন কটা বাজে? সবে বারোটা বাজেনি এখনো, এখনো সকাল বারোটার মধ্যেই আছে, এখনো সারা দিনটা পড়ে আছে। তাহলে বুঝতে পারছেন কতটা মুড়ি ও খায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।